I am now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees.
বলা হয়েছিল ট্রিলিয়ন ডলারের অর্থনীতির দেশ হবে, বিশ্বগুরু হবে ভারত। আর এখন আয়কর ছাড়ের সিলিং বাড়িয়ে উচ্চবিত্তের হাতে কিছু অর্থের যোগান দিয়ে বাজারকে চাঙ্গা করার দিবা স্বপ্ন দেখাচ্ছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং তার ধামাধারী অর্থনীতিবিদরা। বাজেট কি? বাজেট হলো আগামী এক বছরে সরকারের আয় ব্যয়ের একটা হিসাব। মোট কত টাকা খরচ হতে পারে আর সেই টাকা কোথা থেকে আসবে তার খতিয়ান, আর সরকারের ভাবনার দিশা, যা দেখে বোঝা যায় কি উদ্দেশ্যে এবং কাদের স্বার্থ রক্ষা করার জন্য দেশ চলছে। দেশের আর্থিক অবস্থা কেমন? মাথাপিছু আয়ে দিল্লি দেশে প্রথম। মাথাপিছু আয় 4.5 লাখ টাকার মতো, যা ভারতে পার ক্যাপিটা ইনকামের ডবল। সেই দিল্লিতে বিধানসভা নির্বাচন জেতার জন্য আপ, কংগ্রেস ও বিজেপি মহিলাদের মাসিক 2100 টাকা থেকে 2500 টাকা দেবার প্রতিশ্রুতি দিয়ে ভোট কিনছে। বিশ্বগুরু ভারতের রাজধানীর এই অবস্থা দেশের আর্থিক অবস্থা বোঝার জন্য যথেষ্ট নয়। টাকার মূল্য ক্রমাগত কমছে, মূল্যবৃদ্ধি চরমে। ন্যূনতম 25,000 টাকা রোজগার করে দেশের এমন মানুষের সংখ্যা মাত্র 10%। নিচের বাকি অংশের মানুষের প্রকৃত আয় একদমই বাড়ছে না। প্রবল বেকারত্ব, দেশ জুড়ে ফুটপাতে জিনিস কেনার ভিড় মানুষের ক্রয় ক্ষমতা বুঝিয়ে দেয়। ফুটপাতের ব্যবসা না থাকলে অর্ধেক ভারতের পরনে পোশাক আর পেটের খাবার জুটত না। গত এক বছরে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি 7.7%। আরবিআই বলছে দেশের অর্ধেক মানুষের আয়ের বেশিরভাগ চলে যাচ্ছে খাদ্যদ্রব্য কিনতে। ওষুধের দামও বাড়ছে। স্বাস্থ্যক্ষেত্রে 14% মূল্যবৃদ্ধি। রোগের কারণে মানুষের খরচ শুধু বেড়েছে তাই নয়, মানুষ গরিব হয়ে পড়ছে। আর উন্নয়ন শুধুই বিজ্ঞাপনে। এবারের বাজেটে কৃষিক্ষেত্রে বরাদ্দ কমেছে, সারে ভর্তুকি কমেছে। বিজেপি সরকার জাতীয় শিক্ষানীতিতে জিডিপির 6% বরাদ্দের কথা বললেও শিক্ষাক্ষেত্রে ব্যয় বরাদ্দ ক্রমাগত কমছে, এবারেও কমেছে। স্বাস্থ্য, সামাজিক কল্যাণমূলক নানা উন্নয়নমূলক খাতে ব্যয় বরাদ্দ কমানো হয়েছে। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের কোনো কথা নেই। আর সব থেকে বড় সমস্যা হলো দেশজোড়া প্রবল বেকারত্ব। তা নিয়ে সরকার একদম চুপ।
2019 সালে সেপ্টেম্বর মাসে কর্পোরেট কর 30% থেকে কমিয়ে 25% আর 2024 সালে বিদেশি কোম্পানির উপর কর্পোরেট কর 40% থেকে কমিয়ে 35% করার সময় বলা হয়েছিল এর ফলে বিনিয়োগ বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হবে। অথচ বিনিয়োগ তো দূর, লগ্নি চলে যাচ্ছে। শুধুমাত্র 2024-এর অক্টোবরে 94,000 কোটির বিদেশি বিনিয়োগ চলে গেছে, কর্মসংস্থান তথৈবচ। এই সমস্ত বিষয় নিয়ে বাজেট দিশাহীন। শুধুমাত্র 12 লক্ষ টাকা পর্যন্ত আয়করের ছাড়ের ঘোষণা আর তার ঢক্কানিনাদ ছাড়া আর কিছুই আমরা পাইনি। যেন এর ফলে ভারতীয় অর্থনীতির দুরবস্থা কেটে যাবে, দেশের সার্বিক উন্নয়নের রথ প্রবল গতিতে ছুটবে। আসুন আমরা একটু জেনে নিই দেশের আয়করদাতা কতজন। একটা তথ্য থেকে দেখা যাচ্ছে সংখ্যাটা 3%-এরও নিচে। গত 4 বছরে আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট মুনাফা বেড়েছে 22% আর মজুরি বেড়েছে মাত্র 1.5%, যা মুদ্রাস্ফীতির হারের থেকে অনেক কম। অথচ আয়কর থেকে সরকারের আয় ক্রমাগত বাড়ছে আর কর্পোরেট ট্যাক্স থেকে আয় ক্রমাগত কমছে। এবারের বাজেটেও সরকারের অনুমান ইনকাম ট্যাক্স থেকে 12.6 লক্ষ কোটি আর কর্পোরেট ট্যাক্স থেকে 9.8 লক্ষ কোটি টাকা আসবে। কর্পোরেট কম ট্যাক্স দিচ্ছে, কর্মসংস্থান করছে না, যারা কাজ করত তাদের মজুরি, তাদের মাইনেও বাড়ছে না, উল্টে কর্পোরেট বেশি মুনাফা করছে। আর অপরদিকে বিশ্ব ক্ষুধা সূচকে ভারতের স্থান ক্রমাগত নিম্নগামী। আফ্রিকার অনেক গরিব দেশের তুলনায় ভারতে শিশু অপুষ্টি বেশি হওয়া সত্ত্বেও অপুষ্টি কমানোর কেন্দ্রীয় প্রকল্প পিএম পোষণের বরাদ্দ কমেছে। দেশে অসাম্য ক্রমাগত বাড়ছে। অপরদিকে এবারের বাজেটেরও 15,68,000 কোটি টাকার ঘাটতি তোলা হবে এই ধুঁকতে থাকা জনগণের ঘাট থেকে, জিএসটির বোঝা আর বাড়িয়ে। এটাই উদার অর্থনীতি। এই উদারতা কার প্রতি? পুঁজির মালিক কর্পোরেটের প্রতি, যা প্রতিবারের মতো এবারের বাজেটেও পরিলক্ষিত হচ্ছে। ফলে সবকা সাথ সবকা বিকাশের স্লোগানের আড়ালে কর্পোরেট কা সাথ কর্পোরেট কা বিকাশই সরকারের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য। এবারের বাজেটে সেটাই।